আসসালামু আলাইকুম, আমি সাদত হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার যে ময়মনসিংহ হাইওয়ে রোডটা আছে, এই রোড থেকে মাত্র হাফ কিলোমিটার পূর্ব দিকে প্রশস্ত 30 ফিট রোড থেকে এক প্লট পরে আজকে 6তলা ফাউন্ডেশন 3তলা কমপ্লিট একটা বাড়ি দেখাবো। অনেকেই যারা গাজীপুর সিটি কর্পোরেশনের 3তলা কমপ্লিট বাড়ি খুঁজছেন, 6তলা ফাউন্ডেশনের উপরে মাসে 50,000 টাকার মতো ভাড়া আসে, এমন আর্নিংও হবে, নিজেও থাকতে পারবেন, এমন একটা পজিশনে আজকে আপনাদেরকে বাড়ি দেখাবো। ঢাকার অতি নিকটবর্তী আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। এই গাজীপুর সিটি কর্পোরেশন অত্যন্ত জনবল এরিয়া। আশেপাশে আপনি দেখতেছেন যে প্রচুর পরিমাণে জনবল এরিয়া, মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, রাস্তাঘাট ভালো। এখান থেকে আপনি গাজীপুর চৌরাস্তা বলেন, টঙ্গী বলেন, উত্তরতে বলেন, সব দিকে আপনি মুভ করতে আপনি খুব সুন্দর হবে, সহজ হবে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে বাড়িতে নিয়ে যাব, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। আমি মনে করি অসাধারণ বাড়ি এবং রাজউকের প্ল্যান সবচেয়ে বড়।
এটা হচ্ছে প্রশস্ত রাস্তা এবং এটা হচ্ছে 30 ফিট রাস্তা। এই যে 30 ফিট রাস্তা, এই 30 ফিট রাস্তা থেকে মাত্র এক লট পরে, এই যে 30 ফিট রাস্তা, এই রাস্তা থেকে মাত্র এক লট পরে এই যে জমিটার অবস্থান, এই যে বাড়িটা, এই যে বাড়িটা তিনতলা কমপ্লিট বাড়িটা,
মাত্র একটা প্লট, এখানে আপনারা
তিনতলা ফাউন্ডেশন বাড়িটা।
একটা প্লট
যারা নিতে চান এই যে বাড়িটা,
বাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মূল বাড়ি, বাড়িটা তিনতলা পর্যন্ত কমপ্লিট করা রয়েছে। আর এই বাড়িটা
এই যে আমরা এখন ভিতরে ঢুকলাম। এখানে হচ্ছে এ পাশে কি এক ইউনিট না?
হ্যাঁ, 1 মিনিট।
এ পাশে দুই ইউনিট, দুই ইউনিটের বাড়ি না?
হ্যাঁ, 2 মিনিট।
আমরা এখন উপরে যাব। এটা হচ্ছে উপরের সিঁড়ি।
রং করলে সুন্দর হয়ে যাবে।
আরে ভাই, একবার বন্ধ করে সব বেতন দিবি
এটা হচ্ছে
এটা খুলে দেবো নাকি?
হয় একটা, এটা খুললে ভালো হয়। এটা হচ্ছে আমরা একটা ফ্লোরে ঢুকে দেখি কি অবস্থা। এই যে এটা আসলে টাইলস মাইলস করলে বাড়িটা অনেক সুন্দর সাজানো গোছানো। আমরা এখন একটু ভিতরে যাব। এই যে ভিতরে টাইলস করা, একদম টাইলস করা ভিতরে। আসলে বাড়িটা দেখার মতো পরিবেশ। এই পাশে যে কিচেন রুম, যে কিছু কাজকাম করাতে হবে। এই যে রুম, এক কথায় অনেক পরিপাটি একটা বাড়ি। এই যে এদিকে
2 ইউনিটের বাড়ি না?
ওয়াশরুম, এটাও টাইলস করা আছে। এই যে উপরে, এই যে উপরে ওয়াশরুম।
এটা হচ্ছে ওয়াশরুম, হাইকমোড। না, এই যে আসলে বাড়িটা অনেক সুন্দর। উপরে হচ্ছে 4 ইউনিট, উপরে হইতেছে 4 ইউনিটের বাড়ি। আসলে দেখার মতো পরিবেশ, বাড়ির মতো বাড়ি, আসলে কি বলবো, অনেক সুন্দর একটা বাড়ি, সাজানো গোছানো। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আমরা এই পাশে ঢুকছি, এই পাশে হলো 4 ইউনিটের বাড়ি। আসলে আমরা
টাকাটা মিলে
এই পাশে আরেক ইউনিট,
আর কি একবার পরে
না, আর এটা তো 3 বছর পর
উপরে ভাই 4 ইউনিট না
উপরে তো 4 ইউনিট, মানে সিঙ্গেল 2 ইউনিট, আর আপনার ওই যে 2 রুমে 2 ইউনিট, এটা সিঙ্গেল, এটা
উপরে? হ্যাঁ, ও উপরে হইতেছে 4 ইউনিটের বাড়ি।
আচ্ছা রাখেন, এই যে এটা তো
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
দুইটা দাম সিঙ্গেল,
আপনার উপরে তো টাইলস করা না? উপরে তো এগুলা টাইলস করা। এই যে আসলে আসলে এই যে এটা টাইলস করা, টাইলস করা অনেক সুন্দর একটা বাড়ি।
এটা সিঙ্গেল, এই
টাইলস করা পুরা পুরা বাড়ি আপনার টাইলস করা। এই যে ওয়াশরুম, অনেক সুন্দর একটা পরিবেশ, একটা বাড়ি। বন্ধু
ও উপরে ছাদ কি আছে?
উপরে উপরে ছাদে চলো উপরে।
ছাদে গিয়ে কথা বলি। এত সুন্দর একটা বাড়ি, হ্যাঁ, বাড়ির ছাদে গিয়ে
এই যে এটা হচ্ছে আসলে আপনার, আমরা আছি মেন প্রপারে। এই যে আশেপাশে বাড়িঘর দেখেন, না দেখলে আসলে বোঝা যাবে না। এই যে একটা রাস্তা, এই যে বাড়িঘরের কাজ কাম চলতেছে। এই যে এদিকে ভাড়ায় চাহিদা আছে। এই যে মেন রাস্তা, এই যে দেখেন কত বাড়িঘর। ওই সামনে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়, আপনার বাড়িঘরের কোনো অভাব নেই। এই যে সামনে হচ্ছে বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়। এই যে এদিকে এক কথায় একদম প্রপার এলাকা, যেদিকে যাবেন শুধু খালি বাড়িঘর।
চার রাস্তার মোড়।
এই পাশে দেখাই, আসলে এটা এক পাশ দেখাইলাম, চারিপাশে অতি ঘনবসতি এলাকা। এই জায়গায় একটা চার রাস্তার মোড়, এখান থেকে বোর্ডবাজার যেতে মাত্র 3 থেকে 4 মিনিটের দূরত্বে। এবং এই যে এটা হচ্ছে প্রশস্ত একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই যে গাড়ি চলতেছে, এটা একটা প্রশস্ত রাস্তা।
এই যে সামনে চার রাস্তা।
তো বন্ধুরা, আপনারা অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশনে বোর্ডবাজার ময়মনসিংহ যে রোডটা আছে এটার অতি নিকটেই, মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে এই চার রাস্তার মোড়। এবং চার রাস্তার মোড়ে অসাধারণ একটা তিনতলা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, রাজউকের প্ল্যান করে। আপনি দেখতেছেন যে এখানে খুব হেভি মজবুত সহকারে বাড়িটা করা হয়েছে। তো গাজীপুর সিটি কর্পোরেশন এরকম যারা একটা বাড়ি খুঁজছেন ঢাকার দ্বিতীয় রাজধানীতে, ঢাকার দ্বিতীয় রাজধানী আমাদের গাজীপুর বলা হয়, মাত্র 1,60,00,000 টাকা দিয়া এই প্যাকেজে 3 কাঠা বাড়ি জমি সহ বাড়িটা নিতে পারবেন। তো বন্ধুরা, দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এটা কোন চ্যানেল ছাড়বেন?
হ্যাঁ, কে কথা দেই কাটো দিই।
কোন চ্যানেলে?
খালি টাকা এটা দিলে চলবো, শেষ।